গ্যাল ফেস হোটেলের ছায়া। রাত তখন প্রায় তিনটা। গ্যাল ফেস হোটেলের সাগরমুখী এক কোণের ঘরে একা ছিলেন অনিশ। কলম্বোতে অফিসিয়াল ট্যুরে এসে তিনি বিলাসবহুল এই হোটেলে উঠেছিলেন। সারাদিনের ক্লান্তির পর ঘুম আসছিল না, তাই তিনি ব্যালকনিতে এসে দাঁড়ালেন। সামনের সমুদ্রের কালো জলরাশি আর ঠান্ডা বাতাস যেন এক রহস্যময় পরিবেশ তৈরি করেছিল। হঠাৎ করেই পাশের ঘরের ব্যালকনিতে একটি ছায়ামূর্তি দেখতে পেলেন। সাদা গাউন পরা এক মহিলা, চুল খোলা, একদৃষ্টিতে সমুদ্রের দিকে তাকিয়ে। বাতাসে তার চুল উঠছিল, কিন্তু তার দেহ একদম স্থির। অনিশ কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, আপনি কি এখানে একা? মহিলাটি ধীরে ধীরে তার মাথা ঘুরিয়ে অনিশের দিকে তাকালেন, কিন্তু তার মুখের জায়গায় ছিল গভীর অন্ধকার। কোটরে বসা ফাঁপা চোখ আর মুখ থেকে এক অদ্ভুত ফিসফিসানি আসছিল, যেন কেউ দূর থেকে ফিসফিস করে ডেকে যাচ্ছে। আতঙ্কিত হয়ে অনিশ দ্রুত ঘরের দরজা বন্ধ করে দিলেন। কিন্তু ঠিক তখনই দরজার বাইরে ধীরে ধীরে কারো পায়ের আওয়াজ শোনা গেল। গা ছমছম করা সেই আওয়াজ ধীরে ধীরে তার দরজার সামনে এসে থামল। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর দরজার নিচে দিয়ে কে যেন ফিসফিস করে বলল, আমাকে খুঁজছিলেন? হাত পা অবশ হয়ে গেল অনিশের। দরজার ফাঁক দিয়ে সাদা গাউনের একটি অংশ দেখা যাচ্ছিল এবং তারপরে ধীরে ধীরে সেটি মিলিয়ে গেল, যেন কেউ বাতাসে গলে গেল। সকাল হলে অনিশ তড়িঘড়ি চেক আউট করলেন। রিসেপশনে থাকা কর্মচারী মৃদু হেসে বলল, আপনার ঘরটা এক পাঁচ শূন্য বছরের পুরনো। এখানে এক ব্রিটিশ মহিলা একসময় আত্মহত্যা করেছিলেন। আজও মাঝে মাঝে তাকে দেখা যায়। অনিশ কথা বলার শক্তি হারিয়ে ফেললেন। রাতের সেই ফিসফিসানি এখনও যেন কানে বাজছিল। আমাকে খুঁজছিলেন?